আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাহিন ক্রিয়েশনের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও। আমরা অনেকদিন ধরে ভিডিও দিতে পারতাছিলাম না, তো কয়েকদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম আমাদের ইনকিউবেটরে কয়টা ডিম দিয়েছিলাম, দেশি মুরগি আর ব্রাহ্মা মুরগির ডিম। তো একুশ দিন পরে দেখা যায় আমাদের বাচ্চাগুলো ফুটে ফুটে বের হইতেছিল, তো আপনারা দেখতেই পারতাছেন। তো আমরা এবার অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে, ফুটাইতে পারিনি। দেখতেই পাচ্ছেন আমরা কত সুন্দর করে একটা বর্ডার তৈরি করছি। বর্ডারটা কীরকম হচ্ছে আপনারা সবাই বলবেন। বর্ডার আমরা অনেক বড় বানায় ফেলছিলাম, মুরগি কম তুলনায় অনেক বড় হয়েছে। তো আগে যে যে মুরগিগুলো ফুটছে সেগুলো আলাদা রাখছি, আর পরে যেগুলো রাখছি ফুটছে সেগুলো আলাদা রাখছি। আমাদের এই জায়গায় আঠারোটার মতন বাচ্চা ফুটছে। তো আস্তে আস্তে কয়েকটা বাচ্চা ফুটতেছিল আর আমরা কার্টুনে করে নিয়ে আসতেছিলাম বর্ডারের দিকে। তো বর্ডারের দিকে আনার পরে আমরা লাইসোভিটের পানি যেটা দেওয়া লাগে তিন দিন সেগুলো দিয়ে দিলাম, আর বর্ডারের ভিতরে মুরগিগুলো দিয়ে দিলাম। আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন মুরগিগুলো কীরকম হয়েছে, আবার আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমরা আরও নতুন কয়েকটা আপডেট দেওয়ার চেষ্টা করবো। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।